উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা দিনহাটার কৃষিমেলা ডিপোয় দিনহাটা কালিয়াগঞ্জ বাস থেকে গাঁজা ভর্তি দুটি ব্যাগ উদ্ধার হলো। মঙ্গলবার সকাল 6:30 নাগাদ কালিয়াগঞ্জগামী বাস ডিপো থেকেই ছাড়ার আগেই কর্মীরা গাড়ি চেক করার সময় ব্যাগ দুটি দেখতে পায়। সে সময় ওই বাসে দুই যুবক দুই দিকে বসেছিল। সংস্থার এক কর্মী ব্যাগ দুটি দেখতেই দুই যুবক পালিয়ে যায়। ঘটনায় ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। দিন কয়েক আগেও কোচবিহারে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ সংস্থার কৃষি মেলার ডিপোতে গিয়ে ব্যাগ দুটি উদ্ধার করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সংস্থার দিনহাটা ডিপোর ডিআই তরণীকান্ত বর্মন বলেন, এদিনও সংস্থার কর্মী সুজয় সাহা দিনহাটা কালিয়াগঞ্জ রুটের গাড়িটি ছাড়ার আগেই সবকিছু দেখছিল। সে সময় গাড়ির ভিতর দুই যুবক দুই দিকে এসেছিল। দুটি ব্যাগ দেখে সন্দেহ হতেই কর্মী যুবকদের জিজ্ঞাসা করে। এক যুবক জানায় যে ব্যক্তি তাদের সেখানেই জামা কাপড় রয়েছে। এরপরেই সংস্থার কর্মী ব্যক্তি চেক করতে ভিতরে দেখে গাঁজার প্যাকেট। মুহূর্তেই দুই যুবক গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। আমরা পুলিশকে জানাই, পুলিশ এসে গাঁজা সহ ব্যাগ দুটি নিয়ে যায়।
চেক টেক করি, করার পরে এখানে আসি ট্রাফিকে। ট্রাফিকে এখানে এসে চা খেয়েছিলাম। খেয়ে দেওয়ার পরে দেখি দুজন গাড়িতে উঠলো। ওঠার পরে আমি ওখানে যাই, যেয়ে বলি, "ব্যাগ কার?" একজন বললো, "আমার না।" একজন বললো, "আমার।" আমি, "কী আছে?" কয়, "জামা কাপড়।" দেখি, দেখার পরে নিচে হাত দিই, দেখি গাঁজার টোপলা। তারপরে বললাম, "ওই ব্যাগটা কার?" ও আর কেউ কোনো কথা বলে না। তারপরে দুইটা ব্যাগ নামায় নিয়ে আসি আমি। আর ছেলে দুটা গাড়ির থেকে চলে যায়।
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
তো আপনি গাঁজা
বোঝার তো হাত দেওয়ার পরে বুঝতে পারলাম।
চেকিং করে রোজই?
চেকিং করার পরে বুঝতে পারলাম যে এটা গাঁজা।
শুনেন, আপনারা কি প্রতিদিন এইভাবে চেক করেন?
প্রত্যেক দিনই আমরা।
প্রত্যেক প্যাসেঞ্জারকে?
প্রত্যেক প্যাসেঞ্জারকে সন্দেহমূলকভাবে ব্যাগ দেখে ওটা বোঝা।
আর ব্যাগটা কোথায় রাখছে আর কোথায় যা বসছে সেটা।
ওরা দুই সিটে দুজন বসে।
মানে আপনি কোন জায়গা থেকে?
এটা হচ্ছে ড্রাইভারের পাশে যে সিটগুলো।
না, না, কোন জায়গা?
আমাদের না, এটা হচ্ছে কৃষি মেলা ডিপুর ভিতরে।
দিনহাটা চৌপথি? ডিপুর ভিতরে, হ্যাঁ। এইখান থেকেই পেয়েছে।
গাড়ির নাম্বার 27। হ্যাঁ। ওই বাংকার থেকে নামানো হয়েছে।
ড্রাইভারের নাম?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
নির্দেশে আমাদের প্রত্যেক দিন এখন প্রত্যেকটা গাড়ি দূরপাল্লার থেকে শুরু করে ভোরপাল্লার থেকে যত গাড়ি চলে আপ টু শিলিগুড়ি পর্যন্ত সমস্ত গাড়ি চেকিংয়ের একটা অর্ডার এসছে। সেই মোতাবেক আমরা সিকিউরিটি দ্বারা গাড়ি চেক করছি এবং তৎসঙ্গে আরও দু একজনকে সহযোগিতা করার জন্য যেহেতু লোক রাখছি। এবং এটা শুধু দিনহাটা ডিপোতেই নয়, এটা দিনহাটা ডিপো এবং কিছু মিনি স্ট্যান্ডেও আমরা চেকিংয়ের ব্যবস্থা করেছি এবং প্রতিদিনই চলছে গত কয়েকদিন যাবৎ। হ্যাঁ, এই চেকিং করার উদ্দেশ্যে আমরা রেজিস্টার খাতাও করেছি এবং সেই রেজিস্টার খাতায় আমরা এগুলো নোট করে রাখতেছি, কোন দিন কী ধরা পড়ছে না পড়ছে। এবং ধরা পড়লে পরে আমরা থানায় ইনফর্ম করছি, থানায় এসে মাল লিখিতভাবে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের নিত্য কর্ম। এখন আমরা প্রতিদিন এইভাবে লাগাতার চেকিং আমরা চালাবো। আর সিকিউরিটি কালিয়াগঞ্জ গাড়ি 26327 নম্বর গাড়ি 6:30টায় যেটা যায়, সেই গাড়ি দুটো, গাড়িটা সিকিউরিটি ছাড়ার আগে চেক করতে গিয়ে বাংকারে দুটো ব্যাগ লক্ষ্য করে এবং ব্যাগ দুটো প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করে, ব্যাগ দুটো কার? তা একজন বলে যে আমার, একজন বলে যে না, আমার না। তারপরে ব্যাগ নামাতে বলা হয়, তারা ব্যাগ নামায়। নামানোর পর ব্যাগ খুলে দেখা যায় উপরে কাপড় চোপড় ছিল, কাপড় চোপড়ের নিচে ছোটো ছোটো দুটো মানে গাঁজার ব্যাগ পাওয়া যায়। এবং তার পরবর্তীতে ওরা আমার ব্যাগ দুটো নামিয়ে রেখে, না, ব্যাগ দুটো নামায় এবং ওদেরকে ধরতে ধরতে ওরা পালিয়ে যায়। যখন সন্দেহ হয় ওদের, ওরা পালিয়ে যায় এবং তারপরে আমাকে বাড়িতে ফোন করে, আমি তারপরে ডিপোতে চলে আসি। আসার পরে আমি পুলিশকে ইনফর্ম করি।
কি নাম আপনার?
Taranikanta Barman, depot in charge, Dinhata.